সময় থেমে থাকে না। প্রতি মিনিট, প্রতি ঘন্টা আমরা এগিয়ে চলছি। দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনি কি প্রস্তুত? আজ আমি আপনাকে বলবো সেই গুরুত্বপূর্ণ কাজগুলো যা আপনাকে দু হাজার ছাব্বিশ এর আগে অবশ্যই করতে হবে। নম্বর ওয়ান, লক্ষ্য নির্ধারণ করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আপনার লক্ষ্য নির্ধারণ করুন। যারা স্পষ্ট লক্ষ্য ছাড়া জীবন কাটান তারা শুধুই সময়ের সঙ্গে ভেসে চলে, কিন্তু যারা জানে তারা কোথায় যেতে চায়, তারা সময়কে ব্যবহার করে নিজের ভাগ্য গড়ে তোলে। আজ তিন মিনিট সময় নিন, কাগজ ও কলম নিন, লিখুন দু হাজার ছাব্বিশের আগে আপনি কোন তিনটি বড় অর্জন করতে চান। পেশাগত সফলতা, স্বাস্থ্য ও ফিটনেস, আর্থিক স্বাধীনতা। লক্ষ্য ছাড়া কোনো পথেই গন্তব্য নেই। নম্বর টু, পরিকল্পনা তৈরি করুন। লক্ষ্য ঠিক করা হলো প্রথম ধাপ, এখন দরকার পরিকল্পনা। বড় লক্ষ্য একদিনে অর্জিত হয় না, ছোট ছোট ধাপ নিন, প্রতিদিন একটি পদক্ষেপ। যেমন ধরুন, আপনি চাইছেন দু হাজার ছাব্বিশের আগে ফিটনেসের লক্ষ্য পৌঁছাতে। ছোট পদক্ষেপ হতে পারে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম, জাঙ্ক ফুড কমানো, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। আপনার পরিকল্পনা যত বাস্তবসম্মত হবে, বাস্তবায়ন তত সহজ হবে। নম্বর থ্রি, সময়কে গুরুত্ব দিন। সময় আমাদের সবচেয়ে বড় সম্পদ, একবার চলে গেলে আর ফিরে আসে না। প্রতিদিনের ছোট ছোট কাজগুলোই বড় পরিবর্তনের ভিত্তি। আজ থেকে আপনার দিনকে তিন ভাগে ভাগ করুন। গুরুত্বপূর্ণ কাজের জন্য সময়, শেখার জন্য সময়, বিশ্রামের জন্য সময়। প্রতিদিন আপনার কাজগুলো অগ্রাধিকার অনুযায়ী সাজান। মনে রাখবেন, যে কাজগুলো আপনি আজ করবেন না সেগুলো আগামীকালও হয়তো হবে না। নম্বর ফোর, ভয় ও সমালোচনার অতিক্রমণ। ভয় আমাদের পিছিয়ে রাখে। মানুষ প্রায় বলে, আমি চেষ্টা করব না, কারণ ব্যর্থ হলে কি হবে। দু হাজার ছাব্বিশের আগে এটিই করুন, ভয়কে চ্যালেঞ্জ করুন। আপনি যত ব্যর্থ হন না কেন, চেষ্টা বন্ধ করলে আপনি কখনো সফল হবেন না। সমালোচনা আসবেই, কিন্তু যারা এগিয়ে যায় তারা সমালোচনাকে শক্তিতে রূপান্তরিত করে। নম্বর ফাইভ, সবশেষে আজই অ্যাকশন নিন। ছোট একটি কাজ শুরু করলেই আপনি চলার পথে পা ফেলবেন। লক্ষ্য, পরিষ্কার সময়, সাহস, সব কিছুর মিলন হলো অ্যাকশন। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশে পৌঁছানোর আগে যে কাজগুলো না করলে পরে আফসোস হবে, সেগুলোই আজ করুন।
আপনি কি প্রস্তুত দু হাজার ছাব্বিশের আগে নিজের জীবন বদলাতে? আজই প্রথম পদক্ষেপ নিন। সময় অপেক্ষা করবে না, আপনার স্বপ্নগুলো অপেক্ষা করবে না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং হ্যাঁ, আজই শুরু করুন।